হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। এখানে দেখো কচু শাক রান্না করেছি আজ, আর এখানে মুসুর ডাল রান্না করছি ডাটা দিয়ে। তো আজকে বাসি কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলো কিছুই শেয়ার করতে পারিনি, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো একবারে চলে এসেছি রান্নাঘরে রান্না করে। তো এখন আমার রান্নাবান্না হয়ে গেছে। তো দুই ছেলে খাওয়া দাওয়া করে চলে গেছে খেলতে, আর আমি আমি এখানে ভাত নিয়ে বসে গেছি, আমি এখন খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদা ভাই চলে গেছে কাজে।
টাইমে মানে পুজোর আগে ভাদ্র মাসে, তো আজকে প্রথম খেলা শুরু হয়েছে। তো ওরা চলে গেছে, চারটার দিকেই চলে গেছিলো। তো এখন আমি সমস্ত কাজ সেরে চলে খেতে বসে গেছি। আর এইখানে দেখো ভাত নিয়ে বসে গেছি, ডাল আর কচু শাক ভাত।
তো এখন বাজে বিকেল চারটা। তো রাস্তার দিকে চলে আসলাম ছাগল খুঁজতে। ছাগলের বাচ্চাগুলো খুঁজে নিয়ে আসতে লাগে, রোজ অনেক দূরে চলে যায় চলে যায়। আর এদিকে এখন বিকেল চারটা বাজে, তো পেয়ে গেছে ছাগলের বাচ্চা নিয়ে এসেছি। আর লোকজন চলে এসেছে বল খেলার।
তো বন্ধুরা ছাগল খুঁজে নিয়ে আসলাম, দুটো নিয়ে এসেছি, আরও একটা বাকি রয়েছে। এখন বাজে বিকেল ছটা বেজে গেছে। তো এখন চলে যাচ্ছি বাড়িতে।
তো সন্ধ্যায় চলে আসলাম, সন্ধ্যাবাতি দিয়ে তাল নিয়ে তো একদম রান্নাঘরে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে তালের পকোড়া বানাবো। আর এদিক ওইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে কাজের থেকে, অনেক আগেই এসেছে। তো বাইরে কাজ করছে আর আমি রান্নাঘরে তালের পকোড়া বানাবো। দুই ছেলে বই নিয়ে বসেছে, পড়াশোনা করছে ওই ঘরে। আর ছোট ছেলে ক্যামেরার পিছনে রয়েছে, ছোট ছেলে চলে আসলো, আবার চলে যাবে, বই নিয়ে বসবে। তো তালের রসটাকে এভাবে বের করে নেব এখন। তো আমার রস বের করা হয়ে গেছে। আর এইভাবে একটা সুতির গামছা দিয়ে এইভাবে রসটাকে একটু তিতো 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 লাগে, এটাকে ছাঁকনি দিয়ে দিয়েছি। তো এখন এটাকে এভাবে বেঁধে রাখবো। কিছুক্ষণ বেঁধে রাখার পর তারপর এটা তৈরি হয়ে যাবে পকোড়ার জন্য।
তো এইভাবে বেঁধে ঝুলিয়ে রাখলাম, গামছায় করে বেঁধে ঝুলিয়ে রাখলাম। আর নিচ থেকে দেখো টপ টপ করে একটা জল বেরোচ্ছে। তো এই জলটা বেরোই বেরিয়ে গেলে তারপর তিতো লাগে না, রসটা তিতো লাগে না, তাই এভাবে বেঁধে রাখা। তো এইভাবে সম্পূর্ণ যখন জলটা পড়ে যা পড়া শেষ হয়ে যাবে তখন এটা একদম পকোড়ার জন্য একদম রেডি। দেখো তো অনেক অনেকক্ষণ রাখতে লাগে, টপ টপ করে অনেকক্ষণ অনেকক্ষণ ধরেই পড়ে। তো এইভাবে বেঁধে রাখতে এটা জলটা পড়তে প্রায় বিশ মিনিটের মতো লাগে। তো এইখানে দিয়ে দিলাম সাদা জিরা, এখন দিয়ে দিচ্ছি এখানে আটা দিয়ে দিব। তারপর এখানে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো দিয়ে দিব। তো এখানে তো তোমরা সবাই পরিমাণ মতো দিয়ে দিবে, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো এখন তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিব, এভাবে মিক্স করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো আবার মিক্স করে নিব, ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর এটা পকোড়ার জন্য রেডি হয়ে যাবে। তো তোমরা তোমাদের মতো করে বানিয়ে নিবে পরিমাণ মতো দিয়ে। তো আমি এখন এটাকে পকোড়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখন এটাকে বানিয়ে বানাবো। তো আমার পকোড়া বানানো কীরকম লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে বলবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমি এখন পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার পকোড়া বানানো এদিকে শেষ হয়ে গেছে। তো এখন অনেক রাত হয়েছে, তো ছেলেরাও ঘুমিয়ে পড়েছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।